নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন প্রায় 9:30, 9:45 বাজে। আমি একটু ছাদে এসেছি। এখানে দেখো, এই গাছটা আমি কিনেছিলাম। এই ফুলটাকে বলে রাসমণি ফুল। বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো জানো, আমি যে দাদার থেকে ফুল গাছটা রেখেছিলাম উনিই বললেন। তা অনেক দিন বাদে ফুলটা ফুটেছে, মানে নিজের হাতে পরিচর্যা করি গাছগুলো, আর নিজের চোখে দেখছি ফুলটা, ভীষণই ভালো লাগলো। মিষ্টির বাবা অবশ্য দেখেনি, ওর বাবা আজকে বাড়িতে আছে, তো ওর বাবাকে গিয়ে বলবো যে গাছে ফুলটা ফুটেছে, দেখে এসো। আর এদিকে বিছানাটা আমি তুলে ফেলেছি, যেহেতু এক একজন এক এক টাইমে উঠে যায়, প্রথমে আমি ঘুম থেকে উঠি, তারপর মিষ্টির বাবা, তারপরে সবার শেষে মিষ্টি ওঠে, এই জন্য বিছানাটা তুলতে আমার অনেকটাই বেলা হয়ে যায়। এদিকে ঘরগুলো আমি সব ঝাড় দিয়ে নিয়েছি, মানে উপায় কিছু করার না থাকলে যা হয় আর কি, বিছানা তুলতেও দেরি হয়, ঘরটা ঝাড় দিতেও একটু দেরি হয়ে যায়। এই কাজগুলো সকাল সকাল হয়ে গেলে খুবই মনটা তো খুবই ভালো লাগে, কিন্তু আমার এক এক সময় উপায় হয় না। যাই হোক, মিষ্টির বাবা সকালে বাজারে গেছিলো, বাজার করে নিয়ে এসছে। এবার ওর বাবা বলল আমাকে টিফিনটা দিয়ে দাও, আমিও টিফিন করিনি, ওর বাবাকে টিফিন দিয়ে দেবো আর আমিও টিফিন করে নেবো। মেয়ের টিফিন করা হয়ে গেছে, সকালেও খেয়ে নিয়েছে, সবারই মোটামুটি হয়ে গেছে, আমরা দুজনেই বাকি রয়েছি। ওর বাবাকে টিফিন দিয়ে দিয়েছি, এখন দুধটা গরম করে এনে দিলাম, ওর বাবা এই টিফিনটা করে নেবে। আর আমি এখানে দেখো, আমার মানে গরমের সময়টা না মাঝে মাঝে আমি সাবু মাখা খেতে ভীষণ পছন্দ করি, তাই সাবু মেখে নিয়ে এসেছি এখানে। দুধ কলা সামান্য একটু চিনি দিয়ে মেখে নিয়ে এসেছি। মিষ্টি বলছে একটু খাবে, ওকে আমি একটু খাইয়ে দিই, ও যেটুকু খাবে খাবে, বাদ বাকিটা আমি খেয়ে নেব। আর এখানে দেখো মিষ্টির বাবা বাজার থেকে এই সবজিগুলো এনেছে, বাজার করে এনেছে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট অবশ্যই করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমি ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ পাই, ভালো লাগে বেশি বেশি করে ভিডিও করতে, মনে ভীষণ আনন্দ হয়, ভালো লাগা সব কিছুই তোমাদের উপরে আমার নির্ভর করে। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে। এখানে তেলাপিয়া মাছ কেটে এনেছে, আর মাছের একটু তেল পেয়েছে ভালো, নিয়ে এসছে। এগুলো আমি সব ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি ঘর মুছে নিচ্ছি, ভিতরের ঘরগুলো সব মোছা হয়ে গেছে। এবারে সামনের ঘরটা মুছে বাথরুমে জামা কাপড় ভেজানো আছে, ঘরটা পুরো মোছা হয়ে গেলে আমি জামা কাপড়গুলো ধুয়ে একবার স্নান করে নেব। স্নান করার পরে আমার যে মাছ রান্নাটা বাকি আছে, সামান্য একটু রান্না বাকি আছে মাছ রান্না ছাড়াও, ওইটুকু পুরোটাই করে নেব।
সকাল সকাল সমস্ত কাজগুলো হয়ে গেল। ওর বাবা যেদিন বাইরে থাকে না, আমার একটু দেরি হয়ে যায় কাজ বাজ করতে, মনে হয় যাচ্ছি যাচ্ছি এরকম করতে করতে অনেকটা সময় চলে যায়। তারপর ওর বাবারও বিভিন্ন কাজ থাকে, হয়তো টাইমে খাবারটা হয়ে গেছে, ওর বাবা হয়তো কোনো কাজে ব্যস্ত, বললো একটু বাদে আসছি, এইভাবেই দেরি হয়ে যায় ছুটির দিনগুলোতে। যাই হোক, আমার ঘর মোছা হয়েছে। সামনে ঘরের বাইরেটা আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেবো। আর এক বালতি পরিষ্কার জল এনে আমি বাইরেটা একটু ধুয়ে দেবো। ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর মনটাই যেন অন্যরকম লাগে, তাই না আমাদের? আমি এখন স্নান করে নেব জামা কাপড়গুলো কেচে। এখানে দেখো স্নান করে নিয়েছি, জামা কাপড়গুলো সব ধুয়ে নিয়ে এসেছি। আমি এবার জামা কাপড়গুলো সব মেলে দেব। আর জানো তো আমাদের বাড়ির দুপাশে, মানে আমাদের ঘরের সামনে, মানে আমি যেখানে রান্না করি সে রান্নাঘরের সামনের বাড়িটা আর আমার রুমের পাশের বাড়িতে কাজ হচ্ছে। এবার সারাদিন এত আওয়াজ হয় এই দুটো বাড়ি, যেটা হয় বাড়ি ঘর বানালে আওয়াজ হয়, ধুলো বালি, একটু সমস্যা, যাই হোক কিছু করার নেই। এখানে দেখো আমি বেগুন দিয়ে পোস্ত আর সর্ষে বাটা দিয়ে আমি তেলাপিয়া মাছটা মাখা মাখা করে করেছি। আর এখানে ডাঁটা শাক আর মালঞ্চ শাক একসাথে ভাজা করেছি। আর এখানে আছে মাছ ভাজা আর বিট ভাজা আছে। মাছ ভাজাটা মিষ্টির ঠাকুমা খাবে। আর এখানে আছে করেছি মুসুর ডাল করেছি ডাঁটা দিয়ে, আর দুধ রাখা আছে। আজকে এইগুলো দিয়ে খাবো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আর বেশি কিছু একদমই করতে ইচ্ছে করলো না। বাসনগুলো জমে গেছে, বাসনটা মেজে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়ে আমি আর মিষ্টির বাবা খেয়ে নেবো। মিষ্টির অনেক আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি আর মিষ্টির বাবা খেতে বসলে মিষ্টি এসে আমাদের মধ্যে একটু বসে, ওকেও দু এক গাল ভাত খাইয়ে দিই, যেটা হয় বাচ্চারা তো এসব করেই। যাই হোক, খাওয়া দাওয়ার পরে বেলা হয়ে গেছে, বেলা করে একটু শুয়েছিলাম, একটু বেলা হয়ে গেছে। এখানে মিষ্টি ওর বাবার সাথে গিয়ে চপ এনেছে, আলুর চপ আর ভেজিটেবল চপ আছে। আর ওর বাবার জন্য চা করেছে, আমি আর চা খাবো না। বন্ধুরা, আজকে সন্ধ্যের এই টিফিন খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।